আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদের সাথে একটি সাইকোলজিক্যাল টেস্ট নিয়ে আলোচনা করব। সবসময় এক ক্যাটাগরির ভিডিও দেখতে ভালো লাগে না, এই জন্য আপনাদের জন্য আজকে একটি চমৎকার ভিডিও। এখানে লেখা রয়েছে, আপনার মন থেকে যে কোনো একটা বাছুন, আমি বলে দিব আপনার নসিবে কি আছে, অর্থাৎ এই তিনটার ব্যাপারে কি হতে পারে। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্য অন্য ভিডিও থেকে আরও ইন্টারেস্টিং ভিডিও হতে চলছে আজকের এই ভিডিওটি। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। নাম ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি এবং সতর্ক করি। হ্যাঁ, অনেকে আমার নামে টিকটক আইডি, ফেসবুক খুলে ভরে ফেলছে, সাবধান। পেতে চাইলে, আমার পেজ পেতে চাইলে ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। তাছাড়া আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, আমার মেয়ের নামে ক্রিয়েট করা, ওটার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যাই হোক, এখানে তিনটা প্রতীক আমরা দেখতে পাচ্ছি। প্রথম প্রতীক হচ্ছে টাকা ভর্তি একটি পুটলি, এটা ডলারের চিহ্ন সহ একটা ব্যাগ আর কি। সাধারণত এর অর্থ হচ্ছে ধন সম্পদ। যদি আপনি ধন সম্পদ বেছে নেন তাহলে এর ব্যাখ্যা কি, অথবা আপনার ভাগ্যে কি হতে চলেছে? তাহলে এর ব্যাখ্যা হচ্ছে আপনার ভাগ্যের মধ্যে অর্থনৈতিক একটি উন্নতি থাকতে পারে। কারণ টাকা থাকলেই উন্নতি হয়, আমরা তো এমনটাই বুঝি। একটা ভালো উন্নতি হতে পারে আপনার ভাগ্যের মধ্যে। দ্বিতীয়ত আরও একটি হচ্ছে টাকা দেখা এবং ভাগ্যের মধ্যে উন্নতি। এমনই আরেকটা ব্যাখ্যা হচ্ছে হঠাৎ করে অর্থ লাভ বা আয় বাড়ার সম্ভাবনা। যদি আপনি এই ব্যাগটা নেন, আপনার হঠাৎ আয় বাড়বে অথবা আপনার হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তারপর রয়েছে আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন অথবা আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে আপনার ব্যবসার মধ্যে অথবা উন্নতি হতে পারে এবং আপনার চাকরির মধ্যে প্রমোশন হতে পারে। কারণ আপনি যদি টাকা ভর্তি ব্যাগ ধরেন তাহলে ব্যক্তি বিশেষের ক্ষেত্রে এক একটা জিনিস পরিবর্তন হবে। যাই হোক, অথবা আরেকটা ব্যাখ্যা হতে পারে এটার, আপনার ভাগ্যে কি থাকতে পারে, টাকা নিলে নতুন কোনো সুযোগ আপনার জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। হতে পারে এটা অনেক ইনভেস্ট করার মাধ্যমে, হ্যাঁ, কোথাও টাকা খাটানোর মাধ্যমে, অথবা লটারির মাধ্যমে, মানে ভাগ্যক্রমে আপনি পেয়ে গিয়েছেন। যদিও ইসলাম লটারিকে সমর্থন করে না, কিন্তু এটা সাইকোলজিক্যাল বিষয়, এই জন্য সেই হিসাবেই বলছি।
দ্বিতীয়ত হচ্ছে আলাদিনের চেরাগ। আলাদিনের চেরাগের মতোই, আলাদিনের চেরাগ বললেই আমরা একটু বেশি চিনি এটাকে, হ্যাঁ। তো আলাদিনের চেরাগ যদি আপনি মধ্যের চেরাগটা বেছে নেন, হ্যাঁ, আমাকে যদি বলেন হুজুর আপনি কোনটা নেবেন, তো আমি ওই মধ্যেরটাই নিব। কারণ আমি বলছি, এর অর্থ হচ্ছে আকস্মিক পরিবর্তন বা ইচ্ছা পূরণ। হঠাৎ করে আপনার কোনো ইচ্ছা পূরণ হবে অথবা আপনার মধ্যে কোনো ধরনের পরিবর্তন ঘটবে, যা দেখে আপনার বন্ধু বান্ধব, হ্যাঁ, আপনার পাড়া প্রতিবেশী, আপনার কলিগ অথবা আপনার কাজিন, আপনার সোসাইটি, সবাই এটা নিয়ে ঈর্ষান্বিত হয়ে যাবে। আকস্মিক একটা পরিবর্তন হতে পারে অথবা আপনার যে কোনো একটা বিশেষ ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে। কারণ এই চেরাগ বলতে আমরা এমনটাই বুঝি, আপনার ভাগ্যে হতে এটাই লেখা আছে। এবং জীবনে চমকপ্রদ কোনো পরিবর্তন আসবে, যেই চমকপ্রদ দেখে সবাই ঈর্ষান্বিত হয়ে যাবে, হতভম্ব হয়ে যাবে। সবাই বলবে যে এর পক্ষে এমন কাজটা করা কিভাবে সম্ভব হলো। এবং অনেক দিনের ইচ্ছা বা স্বপ্ন পূরণ হতে পারে, হ্যাঁ, আপনার অনেক কঠিন ইচ্ছা অথবা স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং অদ্ভুত সৌভাগ্য বা কাকতালীয় সুযোগ আসতে পারে আপনার জীবনে, অনেক সুন্দর সৌভাগ্য এবং কঠিন সুযোগ আসতে পারে। এবং আলাদিনের চেরাগ যদি আপনি নেন, আপনার এক ভাগ্যে নসিবে লেখা রয়েছে সাহায্যকারী বা গাইড রূপে কেউ আপনার জীবনে আসতে পারে। হতে পারে আপনার বন্ধু, হতে পারে আপনার রিলেটিভ, হতে পারে আপনার কোনো আত্মীয় স্বজন, হতে পারে আপনার কোনো কলিগ, যে কোনো মানুষ আপনার গাইড রূপে আপনার জীবনে আসতে পারে। এই জন্য আলাদিনের চেরাগ এটা অত্যন্ত বিশেষ এবং গুরুত্বপূর্ণ একটা জিনিস। গাইডলাইনটা আপনার বাবার থেকে হতে পারে, মার থেকে হতে পারে, ওয়াইফ থেকে হতে পারে, বন্ধু বান্ধব, এমনকি সন্তান থেকেও আপনার গাইডলাইন আসতে পারে। তারপর আপনি যদি প্রেমপত্র বেছে নেন, অর্থাৎ ভালোবাসার চিঠি, যেটা লাল খাম, ভালোবাসার চিঠিগুলো সাধারণত এমনই হয়ে থাকে। তো এর অর্থ হচ্ছে প্রেম, আপনার জীবনে কোনো প্রেম অথবা কোনো গভীর সম্পর্ক অথবা কাউকে ভালো লাগতে শুরু করা, হ্যাঁ, অথবা কারো প্রতি আপনার আবেগ বেশি, এমন কিছুই বুঝিয়ে থাকে।
আপনি যদি এটা বেছে নেন তাহলে আপনার জীবনে নতুন কোনো সম্পর্ক হতে পারে। স্ত্রী থাকলে আরও কোথাও আপনি কোনো সম্পর্কে জড়িয়ে যেতে পারেন। আর যদি অবিবাহিত থেকে থাকেন তাহলে তো কথাই নেই, সম্পর্ক জড়ানোর সম্ভাবনাটা অনেক বেশি। অথবা কেউ যদি বিবাহিত হওয়ার পর আলাদা বসবাস করতে শুরু করেন, তো আপনি যদি এই প্রেম পত্রটা বেছে নেন, আপনার ভাগ্যে ভালোবাসা লেখা রয়েছে, সে ফিরে আসতে পারে এমন কিছুর সুসংবাদ আপনার জীবনে দিয়ে থাকে। এবং ভালোবাসার বিষয়ে গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্তও নিতে পারেন। যারা ভালোবাসা করছেন অলরেডি, তাদের নসিবে আপাতত হচ্ছে তারা এই বিষয়ে কঠিন একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিবে যে আমি এখন হতে পারে ফ্যামিলির অনুমতি সহ বিয়ে করব অথবা অনুমতি ছাড়া করব। এবং পরিবার বা প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ আসবে। সর্বশেষ না হলে এটা তো হবেই, পরিবার অথবা প্রিয়জনের সাথে আপনার সময় কাটানোর চমৎকার একটি সুযোগ আপনার জীবনে চলে আসবে। সার সংক্ষেপে আমি আপনাদের কাছে এটা বলতে পারি, এটা হচ্ছে ভাগ্য সম্ভাব্য বিষয় অর্থ, অর্থাৎ প্রথমে যে ডলারের ব্যাগ ভর্তি টাকা দেখতে পাচ্ছেন, এর অর্থ হচ্ছে ভাগ্যে সম্ভাব্য বিষয় একটি টাকা পয়সা এবং ধন সম্পদ আয় বৃদ্ধি সুযোগ। দ্বিতীয়ত আলাদিনের চেরাগ যদি আপনি দেখেন, আকস্মিক সৌভাগ্য, ইচ্ছা পূরণ, চমকপ্রদ কোনো ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে। প্রেমপত্র দেখা, সম্পর্ক, আবেগ, প্রেমিক প্রেমিকার আগমনের পূর্বাভাস রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। তো আসলে সচরাচর এগুলো দেখলে ব্যাখ্যাগুলো অনেকটা এমনই হয়ে থাকে, আপনার নসিবে হয়তো এটাই লেখা আছে। এটা সাইকোলজিক্যাল একটা বিষয়, এটা দেখলে মোটামুটি অনুমান করে আর একটা বলা যায়। যাই হোক, এমনই আরও দারুণ দারুণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।